টিটাগড় স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত বালাজি পুজোর খুঁটি পুজো আয়োজিত হল টিটাগড়ে যোগাযোগ রবীন্দ্রপল প্রতি তিন বছর অন্তর টিটাগড়ে আয়োজিত হয় বালাজি পুজো সেই পুজোর আয়োজন করা হয়েছে আগামী দু সালের তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত সেই বালাজি পুজোর খুঁটি পুজো আয়োজিত হলো রবিবার এই দিনের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী পৌরপিতা হরিরাম চৌধুরী বিষ্ণু সিং সহ জনেরা এই দিনের বালাজি পুজোর খুঁটি পুজোর অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয় এই পুজোতে টিটাগড়ে বিভিন্ন ধর্মের মানুষ অংশগ্রহণ করেন যেখানে একটি সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি হয় हम लोग का 1946 में 1946 में हम लोग का होता था कंटिन्यू अभी हो रहा है उसका हर साल में एक बार हम लोग का पूजा होता है सात तो साल का बाद हो रहा है हम लोग का जो कंटिन्यू हम लोग स्टूडेंट एसोसिएशन है से होता रहता है कंटिन्यू तो इस बार भी हम लोग का इसी जनवरी में तेईस जनवरी से लेकर फरवरी एक तारीख तक पूजा करते हैं ये पूजा का माध्यम से आप लोग टीटागढ़ वासी को क्या शुभकामना देना चाहते हैं शुभकामना यही चीज़ देता है बस ये पूजा में साउथ सब तरह का तेलुगु हो हिंदू हो सब तरह का इसमें पूजा में इन्वॉल्वमेंट रहता है ये बहुत कल्चरल चीज इसमें इन्वॉल्वमेंट है

गोविंदा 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 एक टाका दे अच <laughs> भैया

দিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা